আপনাকে মজা করে রান্না করে দেয়, সেটা আপনি খেতে ভালো
প্রত্যেকটা ঈদে দুজনই আসে। স্পেশালি আমার ব্যক্তিগত অনেক কিছুই মানুষ জানে না, জানাতে পছন্দ করে।
দেখেছেন।
এগুলো একদম মাথায় নিও না। তুমি কি জানো, তোমার অবস্থান তুমি জানো।
ঢালিউডের দুই জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যে চলমান দ্বন্দ্ব যেন থামছেই না। দুজনেই সুপারস্টার শাকিব খানের সাবেক স্ত্রী হওয়ায় এই ঠান্ডা যুদ্ধ প্রতিদিনই আরও স্পষ্ট হচ্ছে। তারা দুজনেই স্বামীকে নিয়ে হিংসাত্মক পোস্ট করে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে অপু বিশ্বাস এ বিষয়ে মুখ খুলেছেন। তিনি জানান, শাকিব খান একবার তাকে বলেছেন, এগুলো একদম তুমি মাথায় নিও না, তুমি কি তুমি সেটা জানো, তোমার অবস্থান কোথায় তুমি সেটাও জানো। অপু বিশ্বাস বলেন, আমি চুপ থাকতেই স্বস্তি পাই, কারণ আমি জানি আমার অবস্থান কোথায়। এ কারণে আমার মনে হয় না কাউকে কিছু বলে বা করে প্রতিপক্ষ বানানো দরকার। অনেক সময় দেখি সিনেমার কাজ না থাকলে আমার নাম টেনে এনে আলোচনায় আসার চেষ্টা হয়, আমার পরিবারকেও এখানে টেনে আনা হয়। অথচ ব্যক্তি জীবনের কিছু জায়গা থাকা উচিত, যেগুলো গণমাধ্যমে না আসাই ভালো। অপু বিশ্বাস আরও বলেন, আমার মনে হয় কিছু মানুষ নিজেরাই নোংরামোর মধ্যে পড়ে গিয়ে আবার প্রকাশ্যে সেটার প্রতিবাদ করে, কিন্তু প্রকৃতপক্ষে তারাই এসব ছড়িয়ে দিচ্ছেন। তাহলে তো আবারও সেই নোংরামির প্রসঙ্গই চলে আসে। অপু বিশ্বাসের বক্তব্যে এটাই বোঝা যায় যে তিনি ব্যক্তিগত বিষয়গুলো আড়ালে রাখতে চান এবং নিজেকে কাজের মধ্যে রেখেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন। তবে পরিবারের সদস্যদের নিয়ে বারবার টানাটানি করায় বেশ বিরক্ত অপু বিশ্বাস। অপু বিশ্বাসের বিভিন্ন সাক্ষাৎকার শুনে পুরাই বোঝা যায় যে শাকিব খান অপু বিশ্বাস মিলে গিয়েছে। বুবলি কাবাব মে হাড্ডি হয়ে অপু বিশ্বাস ও শাকিব খানের সংসারে আবারও ভাঙন ধরানোর চেষ্টা করছে। প্রিয় ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।